এই টোটাল ক্যাম্পেইনটাকে যদি ইলেকশন কমিশন হোস্ট করে, যে একটা সিঙ্গেল পোস্টার হবে, ইলেকশন কমিশন নিজের টাকায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা পোস্টার করে দেবে, এক্স দলের নাম প্রার্থী মার্কা, ওয়াই দলের নাম প্রার্থী মার্কা, এবিসিডি দলের নাম প্রার্থী মার্কা, একটা পোস্টার হবে। কোন দল কোন প্রার্থী আলাদা করে পোস্টার করতে পারবে না। ইলেকশন কমিশন একটা পোস্টার করে দেবে সবাইকে, এবং এই একটা পোস্টার কোথায় সাটা হবে সেটাও ইলেকশন কমিশন লোকাল টিএনও ওসির মাধ্যমে স্পট ঠিক করবে এবং তারা ডিসাইড করবে কোথায় কয়টা পোস্টার হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার খরচের জায়গা হচ্ছে প্রচুর মিটিং করতে হয়, এই ওয়ার্ডে, এই ইউনিয়নে, অমুক জায়গাতে জনসভা, এটা সেটা। ইলেকশন কমিশন এবং লোকাল প্রশাসনের সহযোগিতায় কমন মিটিং হবে, একটা মিটিং হবে, একই মিটিং এ সব দলের নেতারা প্রার্থীরা ওইখানে আসবেন, যেখানে প্রেসিডেন্সিয়াল ডিবেটের মতো করে হবে একই প্ল্যাটফর্মে। এইটা local O C, local T N O, election commission কর্মকর্তারা এটা মডারেট করবেন, এটা হোস্ট করবেন। তাহলে যেটা হচ্ছে, এবং এটা খরচের খরচের জায়গাটাও তারা দেখভাল করবেন। তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্রিক চাঁদাবাজিটা বন্ধ হবে, লোকালি তার টাকা উঠাইতে হবে না, কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই, আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশন, আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশন, আমার বিতর্ক, আমার আমার টাউন হল মিটিং, আমার ইউনিয়ন পরিষদের মিটিং, আমার গ্রামের বৈঠক, সবকিছু করে দেবে ইলেকশন কমিশন। এবং এইটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের জায়গায় আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা, পাও ধরা, বুকে জড়ায় দেওয়া, খেতে নামা, কাদা মাখা, যত বাটপারি আছে আমাদের ক্যাম্পেইনে, কোনো ইস্যুজ নাই, খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে। দাড়ি টুপি রাখবে, দাড়ি বড় করবে, জুব্বা পরবে, হজ করে আসবে, ওমরা করে আসবে, টুপি লাগাবে, সারা বছর যত বদমাইশি মাগিবাজি করবে, ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে। এই বদমাইশি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে এগুলো দিয়ে। তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে, তাহলে নাগরিকরা আসলে এম্পাওয়ার্ড হবে। সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার তো আপনি ক্ষমতায় আসলে কি করবেন, আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্র না, আপনি তিন দিন আগেও তো চাঁদাবাজি করছেন, আপনি তো গার্লস স্কুলের ওই জায়গা থেকে মেয়েকে ধরে নিয়ে এসেছেন। কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না।